আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আমার এই মরিচ গাছটা আমি অনেকদিন আপনাদের দেখিয়েছি যে মরিচ গাছের অবস্থাটা দেখুন একদম হলুদ হয়ে গিয়েছে। তো আমি এটাকে রিপোর্ট করব। তো দেখুন আমি একটি ব্যাগ নিয়েছি, ব্যাগটা অনেক শক্তপোক্ত, শাড়ির দোকানের ব্যাগ। তো এই যে ব্যাগের মধ্যে আমি উপরে দেখতে পাচ্ছেন ভুট্টা আমি অনেক দিন ভেজে রেখেছিলাম, তো অনেক পুরনো হয়ে গিয়েছে, আর খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম এগুলো বেডে দিয়ে দিই। আর এই যে আমি ধুন্দল লাগিয়েছিলাম, সেই ধুন্দলের অনেক পাকা ফল ছিল, তো সেগুলো আমি এই সবজিগুলো বীজগুলো ফেলে দিয়ে শুধু খোসাগুলো এখানে দিয়েছি। আর ভিতরে রয়েছে পেঁয়াজের খোসা আর ডিমের খোসা, সাথে আমি লাউয়ের পাতা আরও অন্যান্য পাতা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আর এই বালতিটাতে আমি কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম। গাছে পানিটা আমি অন্য একটি পাত্রে ঢেলে নিয়ে সেই খোসাগুলো এই বেডে দিয়ে দিলাম। কলার খোসা আর পেঁয়াজের খোসা ছিল। তো আমি প্রথমে এগুলো দিয়ে দিলাম। এখন এর উপরে আমি কিছু মাটি দিয়ে দিব। আগে আমার এই আঙ্গিনা থেকে সামান্য একটু বালু দিয়ে দিব, তারপরে আমি মাটি দিয়ে দিব। তো বেডের ড্রেনেজ সিস্টেমটা কত ভালো হবে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এই যে আমার এই বস্তায় মাটি রাখা আছে, তো আমি সামান্য বালু দিয়ে দিয়েছি, তারপর আমার রাখা মাটি দিয়েছি, তারপরে আর একটু সামান্য বালু দিয়ে দিলাম। দিয়ে এই যে গাছটা তুলে ওখানে রাখলাম। আর দেখুন মাটিটার অবস্থা এত শক্ত হয়ে গিয়েছে, মানে এখানে ড্রেনেজ সিস্টেমটা ভিতরে যদিও বা পাশ দিয়ে পানিটা বের হয়ে যাচ্ছিল, কিন্তু এই মাটিটা একদম শক্ত হয়ে গিয়েছিল এবং মরিচ গাছের রুটগুলো একদমই চারপাশে ছড়াতে পারতেছিল না। এই জন্য গাছটার পাতা এত হলুদ হয়ে গিয়েছে এবং গাছটার কোনো গ্রোথ ছিল না। তো মাটিগুলোকে আমি একদম ঝুরঝুরে করে চারদিক থেকে দিয়েছি, দিয়ে তারপরে আমার বস্তায় রাখা মাটিগুলো এখানে দিয়েছি কিছুটা। দিয়ে এই যে বেডটা এরকম করে নিলাম। যদি গাছটা আরও বড় হয় এবং গাছটা ভালো হয় তাহলে আরও মাটি দেওয়া যাবে। তো গাছটাকে আমি এই দিক এক সাইডে রেখে দিলাম। গাছটা যদি নেতিয়ে না যায় তাহলে আবার রোদে দেওয়া যাবে। আর এই যে গাছটা এই বেডে ছিল, তো এখানে কিছু সবজির খোসা এবং আমার গাছের কিছু শুকনো পাতা দিয়ে রেখে দিলাম। তো এখন জালি নিয়ে এসেছি, গাছের মরিচ হারভেস্ট করব। আমার ঘরে একদমই মরিচ শেষ হয়ে গিয়েছে, তো চলুন আজকে একটু মরিচ হারভেস্ট করি। তো দেখুন গাছে দু একটা মরিচ একদম লাল হয়ে গিয়েছে।
আর অনেকগুলো মরিচ, মাশাআল্লাহ অনেকগুলো মরিচ। আমি এক হাতে মোবাইল নিয়ে আর এক হাত দিয়ে মরিচ হারভেস্ট করতেছি, বেশ অসুবিধাই হচ্ছে। এখানে অনেক মরিচ দেখা যাচ্ছে, কিন্তু সবগুলো মরিচে ওঠানোর মতো এখনো হয়নি। তবে অনেকটাই পরিপক্ক হয়েছে, যেগুলো একদম তোলার মতো হয়ে গিয়েছে সেগুলোকেই শুধু তুলে নিব, আর বাকিগুলো গাছেই আছে, গাছেই থাক, পরে তো আমি হারভেস্ট করতেই পারবো। প্রথমে খুঁজে খুঁজে বড় সাইজের এবং একদম পরিপক্ক মরিচগুলোকে আমি হারভেস্ট করতেছিলাম। কিছুদিন আগে বাজারে মরিচের যা দাম উঠেছিল, তখনও আমি দু একটা মরিচ এই গাছ থেকে পেয়েছিলাম। এমনও হয়েছে এক সপ্তাহ মরিচ কিনতে হয়নি, আমি এই গাছ থেকে দু একটা করে নিয়ে নিয়ে আমার রান্নার কাজে পেয়েছিলাম। তো এরকম দু একটা মরিচ গাছ যদি কেউ লাগিয়ে রাখে তাহলে অন্ততপক্ষে কয়েকটা মরিচ তো পাবেই, এতেই অনেকটা শান্তি লাগে। নিজে হাতে মরিচের গাছ লাগিয়ে সেখান থেকে মরিচ পাওয়াটা যে কত ভালো লাগা, সেটা যে লাগিয়েছে সেই জানে। শুধু মরিচ না, যে কোনো সবজি গাছ বা যে কোনো ফলের গাছ, যে কোনো গাছ থেকে, ফুলের গাছ হলেও সেটা থেকে যখন ফুল ফোটে তখন দেখেই যেন অন্যরকম একটা শান্তি লাগে। তো আমি মনে করি খুব সিম্পল একটা বারান্দা বা বেলকনি থাকলেও বা ছোট্ট একটু আঙ্গিনা থাকলেও সেখানে এক পাশে অন্ততপক্ষে কিছু একটা গাছ লাগিয়ে রাখুন, যেন অন্ততপক্ষে কিছু একটু হারভেস্ট করতে পারেন। তো আমার এই যে মরিচ গাছটি আমি অনেক দিন বলেছিলাম যে এই গাছে কেমন মরিচ হবে সেটাই দেখার পালা। পাতাগুলো যেহেতু অনেক বড় বড়, তো গাছটা আমার রোদে নেই, একদম ছায়ায় রেখেছি, আসলে সেরকম জায়গা নাই। তো শেষে এই মরিচ পেলাম। দেখুন মরিচের সাইজগুলো একদম topa topa morich, মানে ফোলা ফোলা মরিচ। আর লম্বা সম্ভবত হতো, কিন্তু আসলে গাছটা ছায়ায় থাকার কারণে মরিচের সাইজগুলো সম্ভবত এরকম হয়েছে। তবে কালারটা বেশ সুন্দর এসেছে মরিচের। আর আমি শুধু তিনটে কি চারটা এই গাছ থেকে হারভেস্ট করলাম, আর বাকি দু তিনটে রেখে দিলাম, দেখবো আরও কত বড় হয়।
আর দেখুন সর্বশেষে আমি এতগুলো মরিচ গাছ থেকে হারভেস্ট করেছি, আর গাছে এখনও অনেক মরিচ রয়েছে। দেখুন অনেক মরিচ রয়েছে। আমি 2-3 দিন পর আরও অনেক মরিচ হারভেস্ট করতে পারবো। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে। আর দেখুন মরিচের জালিটা দেখেই শান্তি, এতগুলো মরিচ। আমি ভিডিওতে কিভাবে কতটুকু আপনাদের দেখাতে পেরেছি জানি না, তবে আমার হাতে এত মরিচ দেখে আমার অনেকটাই শান্তি লাগতেছে। তো ওদিকে মরিচ গাছটা রেখেছি, আর এদিকে টমেটো গাছ আমি তিনটে আমার ওই ভাগ্নি আমাকে দিয়েছে। তো তিনটে গাছ এই যে তিনটে ছোট ছোট পটে লাগিয়ে রেখেছি, তো ওগুলোতে এখন পানি দিব। আর দেখুন মরিচগুলো দেখেই শান্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আমার মেয়ে মরিচগুলো পেয়ে খুব খুশি।